বসিরহাটের দু হাজার পঁচিশের অন্যতম বড় পুজো হচ্ছে প্রাণের পুজো। এবছরের থিম হানাবাড়ি। এটি চতুর্থ বছরের পুজো। উদ্যোক্তারা অসাধারণভাবে সাজিয়ে তুলেছেন মণ্ডপটি। ছোট বড় সবারই খুবই ভালো লাগবে। ভয় পেতে গেলে আপনাকে সপরিবারে আসতেই হবে প্রাণের পুজোর এই পুজো মণ্ডপে। চতুর্থীর সন্ধ্যায় টলিউডের জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার পাখি মণ্ডপে উপস্থিত হয়েছিলেন। মধুমিতা সরকার প্রাণের পুজোর এবছরের ব্র্যান্ড অ্যাম্বাসাডার। পুজো উদ্যোক্তারা থিম সং প্রকাশ করেছেন, যা বসিরহাটে এই প্রথমবার। প্রাণের শহর বসিরহাট নামে একটি ত্রৈমাসিক সাহিত্য পত্রিকাও প্রকাশ করা হয়েছে। মণ্ডপের ভিতরে প্রতিদিন সন্ধ্যা ছটা থেকে শো হবে, যা আপনাকে ভয় পাওয়াবেই। আপনি যদি ভয় পেতে চান বা অন্যকে ভয় দিতে চান, তাহলে আপনাকে প্রাণের পুজোয় একবার আসতেই হবে হানাবাড়িতে। বসিরহাট মৈত্র বাগান নবারুণ সংঘের ফুটবল মাঠে চতুর্থ বর্ষের প্রাণের পুজো অনুষ্ঠিত হচ্ছে। অসাধারণ এক মায়াবী পরিবেশ, আপনি হারিয়ে যাবেন ভূতের দেশে, ভূতের রাজ্যে। অবশ্যই আপনি যদি বসিরহাটে ঠাকুর দেখতে আসার প্ল্যান করেন বা আপনি যদি বসিরহাটে ঠাকুর দেখেন, প্রাণের পুজোর এই হানাবাড়ি মণ্ডপটি দর্শন করতে যেন ভুলবেন না। প্রতিমাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর সাজানো গোছানো, খুব বড় প্রতিমা, মণ্ডপও খুব বড় এবং ভেতরে পুরো কঙ্কাল দিয়ে ইলেকট্রিক সিস্টেমে সাজানো রয়েছে, সাউন্ড সিস্টেম আছে, যেখানে ভয় পাওয়াবেই আপনাকে। সবাইকে সাদর আমন্ত্রণ রইল। অবশ্যই আপনি যদি বসিরহাট অঞ্চলের ঠাকুর দেখেন বা বসিরহাটে আপনি ঠাকুর দেখতে আসেন বা আপনি যদি বসিরহাটের বাসিন্দা হন, প্রাণের শহরের এবারের হানাবাড়ি দেখতে যেন একদম ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। আর আপনার এলাকায় সেরা পুজো কোনটা সেটাও কিন্তু এবছরে সেটা আপনার এলাকার এবছরের সেরা পুজো কোনটা সেটাও কিন্তু কমেন্টস করতে যেন ভুলবেন না। পুজো সবার ভালো কাটুক। শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই সবাইকে। ভালো থাকুন।